নমস্কার, আমার এই চ্যানেলে স্বাগতম। এই চ্যানেলে আমরা একটি রচনা শুনবো, রচনাটার নাম গ্রীষ্মকাল। চলুন শুরু করা যাক। কিন্তু শোনার আগে একটু জরুরি কথা বলি, যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক। রচনা গ্রীষ্মকাল। ভূমিকা। গ্রীষ্ম আমাদের প্রথম ঋতু। এই ঋতুকে নিয়ে বাংলার প্রথম বছর শুরু হয়। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুটি মাস নিয়ে হয় গ্রীষ্মকাল। প্রাকৃতিক অবস্থা। এই সময় সূর্যের তাপ প্রচণ্ড বাড়ে, ফলে পুকুর, দিঘি, নদী, নালা, খাল, বিল, মাঠ ঘাট সব শুকিয়ে চুরচির হয়ে যায়। অসহ্য গরমে মানুষ ও অন্যান্য প্রাণীদের খুব কষ্ট হয়, কেউ কেউ অসুস্থ হয়ে পড়ে। এই সময় দিন বড় ও রাত ছোট হয়। কোনো কোনো দিন বিকেলের দিকে সামান্য বৃষ্টি সহ কালবৈশাখী ঝড় শুরু হয়। উপকারিতা। এই সময়ে আম, জাম, কাঁঠাল, লিচু, খেজুর, শসা, তরমুজ ইত্যাদি রসালো ফল পাওয়া যায়। রজনীগন্ধা, গন্ধরাজ, জুঁই, বেল, টগর, চামেলি ইত্যাদি ফুলের সুবাস ছড়ায়। ঢেঁড়স, ঝিঙে, কুমড়ো, পটল, উচ্ছে ইত্যাদি সবজি পাওয়া যায়। এই সময়ে আউশ ধানের চাষ হয়। নববর্ষ, জামাই ষষ্ঠী, রবীন্দ্র জয়ন্তী, ধর্মরাজ পুজো এত গরমের মধ্যেও আমাদের মাতিয়ে তোলে। অপকারিতা। এই সময়ে পানীয় জলের অভাব ঘটে। কলেরা, আন্ত্রিক, আমাশয়, টাইফয়েড ইত্যাদি রোগ হয়। প্রচণ্ড গরমে মানুষের কাজের ক্ষমতা চলে যায়। মানুষ অল্প পরিশ্রমেই হাঁপিয়ে ওঠে। উপসংহার। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুটি মাস নিয়ে গ্রীষ্ম ঋতু হলেও এটি ভাদ্র মাস পর্যন্ত টিকে থাকে। তাই বিচার করলে এর বিস্তার অনেকটাই। ধন্যবাদ।